সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই দিনটা অত্যন্ত বরকতের দিন। এই দিনের সবচেয়ে ফজিলতপূর্ণ আমল হচ্ছে আল্লাহর রাস্তায় কুরবান করা। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসছে, আল্লাহর নবীজি বলেন যে যার নাকি সামর্থ্য আছে কিন্তু আল্লাহর রাস্তায় কুরবান করে না, সে যেন আমার ঈদগাহের ময়দানে না আসে। কি বলা হয়েছে? সামর্থ্য আছে কিন্তু কুরবান করে না, সে যেন ঈদগাহের ময়দানে না আসে। তার মানে কি? এই কথা দিয়ে আল্লাহর নবীর এই হাদিস দিয়ে প্রমাণিত হচ্ছে যে এই কুরবানির ফজিলত অনেক বেশি, অতএব সামর্থ্যবানদের উপরে কুরবানি অবশ্যই করতে হবে। সুবহানাল্লাহ বলেন। এই কুরবানিটা উম্মতি মুহাম্মাদের জন্য আল্লাহ পাক এজন্য রেখেছেন। কুরবান অর্থ নৈকট্য অবলম্বন করা, নৈকট্য হাসিল করা। এই কুরবানির মাধ্যমে আল্লাহ পাকের সে নৈকট্য অর্জিত হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। যে হে বান্দা, হে উম্মতি মুহাম্মদ, আমি ঘোষণা দিচ্ছি, তোমরা যে আমার রাস্তায় কুরবানি করো, এই কুরবানি গোশত, রক্ত কোনো কিছু আমার দরবারে পৌঁছে না, পৌঁছে একমাত্র তোমাদের তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা 2 লক্ষ টাকা দেয়া গরু কিনে আনছি, কিসের জন্য? আল্লাহর রাস্তায় কুরবানির জন্য। এখন এখানে কয় মণ গোশত হবে সেটা আমার জানার প্রয়োজন আছে? এখানে দাম হয়েছে নাকি সস্তা হয়েছে সেটার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। আপনার আমার প্রয়োজন হয়েছে তাকওয়া। আমি আপনি কতটুকু আল্লাহর রাস্তায় খরচ করতে পারলাম সেটি আল্লাহ পাক দেখবেন। বলেন সুবহানাল্লাহ। এখন হাজিরিন, যদি এই ধরনের মন মানসিকতা থাকে কুরবানি হবে না। এইবারের বাজারের অবস্থা বেশি খারাপ। একদল বলতেছে আগে কিনছি পরে সস্তা গেছে, পরে যদি কিনতাম আরো 40,000 টাকা কমে পাইতাম। এই কথার কোনো অর্থ আছে? আপনি সস্তা দামের কোনো প্রয়োজন নাই। আল্লাহর নির্দেশ হয়েছে সবচেয়ে পছন্দের সুন্দর সুন্দর তরুতাজা দেখে আল্লাহর রাস্তায় কুরবান করো। বলেন সুবহানাল্লাহ। হতে পারে পছন্দের জিনিসটা 50,000 টাকা জিনিসটা 1 লক্ষ টাকা দিয়ে আপনি কিনতে পারেন। আপনার পছন্দ হয়েছে যে পছন্দের জিনিসটা আল্লাহর রাস্তায় কুরবান দিবেন, এতে দামের কোনো শর্ত নাই। সুবহানাল্লাহ বলেন। সুন্দর দেখে আপনার এখন সন্তান তোমার ইচ্ছা কি, তোমার অভিমত কি? ফানজুর মাযা তারা। সন্তান বলে দিল সাথে সাথে, ইয়া আবাতি ইফআল মা তু'মারু ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সুবহানাল্লাহ বলেন। আব্বা, আপনি বলেন কি? আমার রব, আমার প্রভু আমাকে চেয়েছেন, এর চেয়ে খুশির, এর চেয়ে আনন্দের আর হইতে পারে না। আপনি আমাকে জবাই করেন, আল্লাহর হুকুম পালন করেন, নিশ্চয়ই, নিশ্চয়ই আপনি আমাকে সবরকারীদের মধ্যে পাবেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আপনি টেনশন করবেন না, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের পাবেন। আপনি তাড়াতাড়ি আল্লাহ পাকের হুকুম পালন করেন, এর চেয়ে আর বড় কোনো কিছু হইতে পারে না। সুবহানাল্লাহ বলেন। হাজিরিন, মহান আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কি সন্তান কুরবান চেয়েছেন? সন্তান কুরবান চান নাই। আল্লাহ পাক চেয়েছেন ইব্রাহিম আমার নবী আমার হুকুমটা পালন করে কিনা সেটা যাচাই করার জন্য আল্লাহ পাক হুকুম করেছেন। বলেন সুবহানাল্লাহ। কি চেয়েছে? যে ইব্রাহিম আমার নবী, সে আমার বন্ধু, সে আমার হুকুমটা পালন করে কিনা সেটা যাচাই করার জন্য। তো হাজিরিন, আল্লাহ পাক আমাদের কাছ থেকে কি চান? প্রিয় জিনিসটা, আমরা সবচেয়ে আনন্দের উত্তম সুন্দর জিনিসটা আল্লাহর রাস্তায় কুরবান করি কিনা, এইটা করলে তাইলে লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা মুত্তাকি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, তাকওয়াবান হয়ে যাবে। আর তাকওয়াবান যদি হয়ে যায় তাহলে সে কি হয়ে যাবে? আল্লাহর বন্ধু হয়ে যাবে। আর যদি আল্লাহর বন্ধু হয়ে যায়, জগতে পরকালে তার আর কোনো কি নাই, চিন্তা নাই, টেনশন নাই। আল্লাহর বন্ধুদের জন্য আল্লাহ পাক এই জগতের সমস্ত সৃষ্টিকে তার পায়বন্দি করার জন্য দিয়ে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। হাজিরিন, আমাদের কাজ হয়েছে আল্লাহ পাকের হুকুম পালন করা। আমাদের কাজ কি? আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য। আমাদের কাজ হয়েছে মহান আল্লাহ পাকের হুকুম পালন করা। আর মহান আল্লাহ পাক সমস্ত জগৎকে সাজিয়েছেন আমাদের পায়রবি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। জগতের কোন জিনিস নাই যে জিনিস উম্মত মুহাম্মাদি যারা আল্লাহকে রাজামন্দি হাসিল করতে পারলো তার পেছনে ঘুরে না। হাজিরিন, আমরা দুনিয়ার মানুষের পেছনে ঘুরি, দুনিয়ার মানুষের খুশি করার জন্য আমরা দৌড়াই। অথচ বলা হচ্ছে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের রাজামন্দি হাসিল করো, জগতের সমস্ত সৃষ্টি তোমার পেছনে ঘুরবে। সুবহানাল্লাহ বলেন। তোমরা যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের রাজামন্দি হাসিল করতে পারো, জগতের সমস্ত সৃষ্টি তোমার পেছনে ঘুরবে। এই জন্যই তো আপনারা যদি ইতিহাস পড়ে থাকেন, বিভিন্ন ওলিয়া উলিয়া কেরামদের জীবনী যদি পড়ে থাকবেন, দেখবেন দুনিয়ার কোন জিনিসের প্রতি তাদের আকর্ষণ নাই, একমাত্র আকর্ষণ ছিল জগতের মাওলার রবের প্রতি। আর জগতের সমস্ত সৃষ্টি তার পেছনে ঘুরছে। বলেন সুবহানাল্লাহ। শুধু জীবিত থাকা অবস্থা নয়, 100 বছর 200 বছর আগেই তো জগৎ থেকে চলে গেছে, এখনো তাদের কাছে যায়, এ বলে, "আল্লাহ, এই ওলির উসিলায় আমার এই দোয়াটা কবুল করো", বলে কিনা? তার মানে কি?
উনি কষ্ট করে গেছেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের রেজামন্দি হাসিল করে গেছেন, আর সমস্ত জগৎ এখন ওনার পায়রবি করে। সুবহানাল্লাহ বলেন। তাই হাজিরিন, দুনিয়ার জগতের কোনো মানুষের পায়রবি করার জন্য, রেজামন্দি হাসিল করার জন্য আমরা দৌড়াইব না। আমরা দৌড়াইব একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের রেজামন্দি হাসিল করার জন্য। এই জন্য কুরবানি এটা আল্লাহ পাক দিয়েছেন আমাদেরকে, অত্যন্ত মহব্বতের সাথে যদি, এখলাসের সাথে যদি আমরা কুরবানি করতে পারি, এই কুরবানির গোশত সবকিছু আমরা খাবো, কিন্তু তাকওয়াবান হয়ে যাবো, নৈকট্যবান হয়ে যাবো। আল্লাহ পাক বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আহারে মোমেনের দল রে, নবীজিকে চিনলা না। আহারে আশেকের দল রে, নবীজিকে চিনলা না। হায়রে তোমায় ছাড়া দয়াল নবী বেহেশতেতে যাবে না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এখনো রাস্তাঘাটে, হাটে বাজারে আছেন, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, মেহেরবানি করে দুনিয়ার সমস্ত কাজকর্মগুলি বন্ধ করে অল্প সময়ের জন্য ঐতিহ্যবাহী দৌলতপুর ঈদগাহের ময়দানে চলে আসুন। 8টা 30 মিনিটে জামাত হবে, কারোর জন্য অপেক্ষা করা হবে না। এখন 8টা বেজে গেছে, 8টা 30-এ জামাত হবে। আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন, কারোর জন্য অপেক্ষা করে হবে না। অতএব দুনিয়ার সমস্ত কাজকর্মগুলি বন্ধ করে দিয়ে মেহেরবানি করে অতি তাড়াতাড়ি ঈদগাহের ময়দানে চলে আসুন।
হাজিরিন, আমরা যে এই পবিত্র ঈদুল আজহা এই নিয়মগুলি পালন করতেছি, আল্লাহ পাক এখানে সবচেয়ে বেশি স্মৃতি বিজড়িত আছে এই কুরবানি ঈদের মধ্যে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতিগুলি আমাদের এই কুরবানি ঈদের মধ্যে সবচেয়ে বেশি কি? হ্যাঁ, বিজড়িত। যেমন এই হজের সময় হজের যে নিয়ম কানুনগুলি পালন করে, যে সাফা মারওয়া পাহাড়ে দৌড়া, এইটা কি কার নিদর্শন? বিবি হাজেরা আলাইহিস সালামের একটা কাজ। এই কাজটাকে সন্তানকে যখন আপনার এই সন্তান এবং মা দুইজনকে যখন মরুভূমির মধ্যে পাহাড়ের উপর রেখে দিচ্ছে, পানি নাই, এই পানি সন্তানের জন্য, সন্তান মারা যাবে মারা যাবে অবস্থা, এই পানি সন্তানের জন্য বিবি হাজেরা আলাইহিস সালাম একবার সাফা পাহাড় থেকে দৌড় দিয়ে মারওয়াতে যায়, আবার মারওয়া থেকে দৌড় দিয়ে কোথায় আসে? সাফা পাহাড়ে আসে। এই কাজটা আল্লাহ পাকের দরবারে কি হয়ে গেছে? পছন্দ হয়ে গেছে। আর যেভাবে বিবি হাজেরা আলাইহিস সালাম দৌড়াইতেন, ঠিক অবিকল হাজিদের জন্য কিয়ামত পর্যন্ত এই কাজটা ওয়াজিব করে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। এই দৌড়ন পাহাড় থেকে দৌড় খুব জোরে দৌড়তে নামে, আবার নাইমা আবার হাজেরা আলাইহিস সালাম পেছনের দিকে তাকায়, সন্তানের জানি কি অবস্থা, আবার দৌড়তে আরেক পাহাড় উঠতে। এইভাবে কয়বার করেছেন? সাতবার। এই কাজটা আল্লাহ পাকের দরবারে অনেক পছন্দ হয়েছে, যার কারণে কিয়ামত পর্যন্ত হাজিদের জন্য এই সাফা মারওয়া পাহাড়ে দৌড়ানো, সাতবার দৌড়ানো ওয়াজিব করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত হাজির এই কাজটা করতে হবে, নয়তো হজ হবে না। সুবহানাল্লাহ বলেন। আবার ইসমাইল আলাইহিস সালাম এই পায়ের গোছা লেগে অনেক ঘটনা, কুদরতি পানি উঠে গেল, এই পানি আবার চলে গেল। যখন আপনার হাজেরা আলাইহিস সালাম আবার এই পানিকে পান দিতে লাগলেন, জমজম, এর থেকে হয়েছে জমজম কূপ। সুবহানাল্লাহ। এই জমজম কূপের পানি আল্লাহ পাক বেহেশতের পানি উম্মতে মুহাম্মদের জন্য রেখেছেন, হাদিয়া দিয়েছেন। এই পানি সারা পৃথিবীর পানির সাথে মিশে না, এটা অতুলনীয় পানি। পৃথিবীর যে কোনো পানি রাখলে কি হয়ে যায়? শ্যাওলা ধরে, তার গুণগত মান নষ্ট হয়ে যায়। কিন্তু এই পানি যদি আপনার জমজম কূপের পানি যদি কিয়ামত পর্যন্ত আপনি রাখেন, তাহলে এটার গুণ নষ্ট হবে না, এটার কোনো শ্যাওলা ধরবে না। সুবহানাল্লাহ বলেন। এটা একটা বেহেশতি পানি আল্লাহ পাক উম্মতে মুহাম্মদীকে দান করেছেন বলেন সুবহানাল্লাহ। সমস্ত পানি আমরা পান করলে কি করে খাইতে, পান করতে হয়? বসে পান করা সুন্নাত। কিন্তু আপনার এই পানি, আপনার জমজমের পানি দাঁড়ায় পান করা সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। এটা ইজ্জতের জন্য, সম্মানের জন্য আল্লাহ পাক করে দিয়েছে। এই বেহেশতি পানি তোমরা দাঁড়াইয়া কি করবা? পান করবা। সুবহানাল্লাহ বলেন। এটা একটা ব্যতিক্রম। সুবহানাল্লাহ কিয়ামত পর্যন্ত যদি এই পৃথিবীর যে কোনো পানি যদি আপনি তুলেন, বেশি তুললে এটা কমে যাবে, শেষ করা যাবে। কিন্তু কিয়ামত পর্যন্ত যদি জমজমের পানি সারা পৃথিবীর মানুষকেও খাওয়ায়, ডেলিভারি দেয়, তাইলে এই পানি কমবে না। বলেন সুবহানাল্লাহ। এটা কি আল্লাহ পাকের একটা নিদর্শন নয়? এটা আল্লাহ পাকের অবশ্যই একটা নিদর্শন এবং উম্মতে মুহাম্মদের জন্য একটা হাদিয়া। বলেন সুবহানাল্লাহ। এই পানি নিয়ত করে পান করলে আল্লাহ পাক এটার উসিলা উম্মতে মুহাম্মদের শাফা করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক এইভাবে অসংখ্য অগণিত নিয়ামত আমাদেরকে রেখেছেন। আমাদের বয়স কম, আমরা কম বয়স পাই, অল্প বয়সে যাতে আমরা অধিক সফলতা অর্জন করতে পারি, সেই কারণে উম্মতি মুহাম্মাদের জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আল্লাহ পাক উম্মতি মুহাম্মাদকে স্পেশাল স্পেশাল কিছু জিনিস দান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তাহলে হাজিরিন, এইভাবে অনেক ঘটনা আছে, অনেক কথা আছে। তো কুরবানির বিষয়ে কিছু মাসলা মাসাইল আছে। আমাদের শ্রদ্ধাভাজন ইমাম সাহেব যেহেতু আমাদের মাঝে উপস্থিত, তিনি কয়েকটি এই বিষয়ে কিছু কথা বলবেন, আমি আর সামনে বাড়াই না। অতএব আপনারা আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুমগুলি মানার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।